হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কালকে বাড়ি এসেছি, কালকে বাড়ি আসার সময় ভিডিও করা হয়নি, একদম ভালো লাগছিল না, তাই ভিডিওটা আর করিনি। আর <clears throat> পুচকু খেলছে নিচে, আর ওই ঘরে দিয়ে মাইক বাজাচ্ছে, মানে যখনই ভিডিও করব তখনই কিছু না কিছু বাজবেই। তো চলো দেখা যাক পুচকু কি করছে। নিচে এসে দেখি পুচকু খেলা শুরু করে দিয়েছে, এখনো কেউ খেলতে আসেনি, ও একা একাই দেখছো তো র্যাকেট খেলছে। এত ঠান্ডা লেগেছে না কি বলবো, কথা বলতে পারছি না। আগের ভ্লগেও তোমাদের সাথে বললাম যে প্রচুর ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা কিছুতেই কমছে না। আর এখন বাজে প্রায় 9:30 10টা, পুচকু এখনই খেলা শুরু করে দিয়েছে। ওর বন্ধু বান্ধব আরও আসবে, ওর এখানে না প্রচুর বন্ধু বান্ধব, সবাই ওর থেকে বড়, ওর সব মাসি দাদা দিদি সবাই ওর থেকে বড়, কিন্তু ওগুলো ওর এখন বন্ধু বান্ধব হয়ে গেছে, সবাই আসবে, এখনো কেউ আসেনি। ওদের সাথেই পুচকু সারাদিন খেলে। আর এখনো ভালোই ঠান্ডা, এখন না ভালো ঠান্ডা পড়ে গেছে। ভাবছিলাম ম্যাম এখন বাইরে বেরোতে দেবো না, কিন্তু যেহেতু রোদ উঠে গেছে তাই বেরোতে দিলাম। দেখো ও একা কি সুন্দর খেলছে। আর এই যে রিনা আমাদের সামনে বাড়ি, ও যেই চলে এসছে পুচকু দেখো ওকে কি সুন্দর টেনে নিয়ে আসছে খেলবে বলে, ও র্যাকেট নিয়ে চলে এসছে পুচকুর সাথে খেলবে। তো বন্ধুরা গেছিলাম বাজারে, বাজারে ভেবেছিলাম ভ্লগ করবো, কিন্তু ভ্লগ করাই হয়নি। আর এখন স্নান টান করে এই ছাদে এসেছি, চুল তো পুরো ভেজা দেখে বুঝতে পারছি যে একটু শ্যাম্পু করেছি। কালকে হেনা করবো, আর কি হেনা করবো সেটা তোমাদের সাথে দেখাবো, কেন আমি চুলের কালারটা একটু পাল্টাতে চাইছি। তো দেখা যাক কি করি না করি। তো এখন ছাদে এসেছি একটু রোদে, আর একটু চুলটা যাতে শুকিয়ে যায়। আর পুচকু কি দুষ্টুমি করছে জানো, পুচকু বল নিয়ে খেলা করছে, তো তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। আর ও বল নিচেও ফেলে দিয়েছে, তো সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। আর যেটা বলছিলাম বাজারে গেছিলাম রানাঘাটে, ভ্লগ করতে পারিনি, তো কী কী এনেছি, কী কী বাজার করেছি না করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। সিজা এই বলটা এনে দিয়েছে, ওর আগের বলটা নষ্ট হয়ে গেছে, মানে বাড়িতে নিয়ে চলে গেছিলাম আমরা যখন দীঘা গেছিলাম তখন বাড়ি থেকে বল নিয়ে গেছিলাম, তারপরে আর বল কেনা হয়নি। তো সৃজা এই বলটা ওকে আবার কিনে দিয়েছে। আর দিয়া বিয়ে বাড়ি যাবে বলে লেহেঙ্গা রোদে দিয়েছে। সেটা কার বল এটা তোমার? ধরো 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 ধরো। তোর স্নান টান হয়ে গেছে, ওকে এখন ফুল প্যান্ট পরায়নি, নয় খেলতে অসুবিধা হবে। আর ছাদে ভালো রোদ আছে, তো এখন এখানে একটু খেলুক, পরে নিচে নিয়ে যাব। আজকে দুপুরে মেনুটা দেখে আমি না কি বলবো এত খুশি হয়ে গেছি। আলু ভাজা, চিংড়ি মাছের মালাইকারি আর ডাল, মানে ডাল দিয়ে আলু ভাজা, চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারিটা আমার এত ভালো লাগে না কি বলবো, এত টেস্টি হয়, মা বানায় এত টেস্টি করে। আমি যখন ভয়েস দিচ্ছি তখনও আমার মুখ দিয়ে জল বেরোচ্ছে, আর যখন দেখেছি তখনও আর কন্ট্রোল করতে পারছি না, চলো তাড়াতাড়ি খেয়ে নিই। খাওয়া দাওয়া করে বিকেল 4টে থেকে আবার বাচ্চাদের সাথে খেলতেও হবে। আমি বাড়ি আসলে না খেলতে খুব ভালো লাগে।
লাগে।
আরে বাদ দে।
আর নিচে পড়ে যাবো তো।
নে দেখি কয় আঙ্গুল?
জানি না।
আরে খুলে যাচ্ছে। কয় আঙ্গুল?
আরে তোরা, আমি ঠিক করে দিয়েছিলাম, তোরা চুলকে নেবে।
কয় আঙ্গুল?
নে নে নে,
কয় আঙ্গুল? কয় আঙ্গুল?
জানি না।
কয় আঙ্গুল?
নে, ছাগলগুলো স্টার্ট কর।
হ্যাঁ, মাঝখানে আয়। হ্যাঁ, সর। কানামাছি ভো ভো।
কানামাছি ভৌ জায়গাতে।
ও খেলবে।
পিয়ালিকে ধরবে।
এই আসতে, ও পড়ে যাবে। এই দিয়া ওকে কোলে নে তো, সিঁড়ি যদি পড়ে যাবে।
ওই তো নেমে গেল, আমি তো করে দিচ্ছি।
এই রোহিত ছাড়িস না, ছাড়িস না, সিজু নিয়ে, সিজু নিয়ে পড়ে যাবে তো। দিয়া যা, দিয়া যা।
আচ্ছা তুই আমার কোলে আছো।
মোটকা কি ব্যায়াম করছে নাকি?
দাঁড়া দাঁড়া,
এই শাশ্বতকে ধর, শাশ্বতকে ধর তো।
পিয়ালি
এই ছাড় মোটকা। আস্তে আস্তে।
ঠিক করে কায়দা করে উঠবে। পিয়ালিকে ধরবে।
এ
মাকে টাটা দাও, টাটা।
টাটা, কোথায় যাচ্ছ? হোটেলে?
হোটেলে কি খাবো?
হ্যাঁ টাটা।
হোটেলে গিয়ে চিপ চিপ।
এদিক এদিক আমাদের টাকা।
আর কি? ওই যে মার দিকে তাকাও।
কি খাবি? চিপ চিপ। আচ্ছা যাও।
আর কি খাবা? লস্যি, ক্যাডবেরি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, tata.
Tata tata Tata.
তুমি কাঁদবে না তো? হ্যাঁ।
বল আমি খাওয়ার থেকে আবার কাঁদি নাকি? সাবধানে যেও। টাটা টাটা। হ্যালো বন্ধুরা, সারাদিন তেমন কোনো ভিডিও করাই হয়নি। দুপুরবেলা এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে তোমাদের সাথে ছাদে একটু কথা বললাম, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। আর আমার ফেসে কিছু চেঞ্জ তোমরা নোটিশ করতে পারছো? ভালো করে দেখো তো। আমি ল্যাশগুলোকে কার্ল করেছি, হয়তো ফোনে অতটা বোঝা যাচ্ছে না। তো আজকে কী কী বাজার করেছি সেটাও দেখাবো, আর ল্যাশগুলোকে কীভাবে আমি কার্ল করলাম সেটাও আমি তোমাদেরকে দেখাবো।
তো চলো দেখা যায় আজকে রানাঘাট থেকে কী কী বাজার করেছি। যে এই সব কিছু বাজার করেছি, তোমাদেরকে আমি একটা একটা করে দেখাচ্ছি। এটা হচ্ছে ফার্স্টে আইল্যাশের জন্য গ্লু। এই একটা ল্যাশ আমি নিয়েছি। আমি ল্যাশ খুব একটা বেশি ব্যবহার করি না, বিয়েবাড়ি পারপাস একটা আছে, তো আমি এই আরেকটা নিয়েছি, একদম ছোটো ল্যাশ। আর এটা হচ্ছে কনসিলার। আমি সবসময় রেগুলার বেসিসে অন্য কনসিলার ব্যবহার করি, কিন্তু ভিডিও করার সময় আমি এই কনসিলারটা ব্যবহার করব ব্লু হ্যাভেনের, তো আমি এটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি হেনা। এখানে আমি চারটে হেনা নিয়েছি, ময়ূরী হেনা ব্রাউনটা, কারণ আমার চুলের কালারটা একটু আমি ব্রাউনিশ করতে চাই, তো এখানে আমি ব্রাউন চারটে কালার নিয়ে নিয়েছি। আর এখানে আমি ভেগার ল্যাশ কালার নিয়েছি, খুব সুন্দর ল্যাশ কালারটা। আমার জিন্সের জন্য একটা বেল্ট, যেটা আমার খুব দরকার ছিল, তো আমি এই বেল্ট একটা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি এই যে, এটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটা খোপার জন্য বা চুল ছেড়ে যখন পরবে খুবই সুন্দর। এটা তোমাদেরকে আমি একদিন স্টাইল করে দেখাবো যে এত সুন্দর না এটা।
গান কর। সারে গামা
ভিডিও করবো না, ভিডিও করবো না কেন? ভিডিও করবো না কেন? করি, ভিডিও করি। তুমি গান করো, আমি ভিডিও করি, বাবুকে দেখাবো। গান করো, গান করো।